নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঋতুপর্ণাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অনেকটা দেরি হয়ে গেছে ব্লগ পোস্ট করতে, অনেক দিন পিছিয়ে পড়লাম, নানান কারণে ব্লগ দিয়ে উঠতে পারিনি আপনাদের সাথে। সেই কারণগুলো এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে একটু করে চেষ্টা করব শেয়ার করার। তো চলুন এই ব্লগটা দেখি, আর পুরো ব্লগটা দেখবেন, ভালো লাগবে। তো এই দিনটা ছিল, এখানে আমি রেডি হচ্ছি খুব সকাল সকাল উঠে, আর আমার মুখের গ্লোটা দেখছেন, তখন খুব মানে বেড়ে গেছিলো। তো তখন বলতে কখনকার কথা বলছি, লাস্ট ব্লগে আপনারা দেখেছেন আমি হসপিটালে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে ছিল আমার ডেলিভারি, মানে আমার জীবনের শ্রেষ্ঠতম দিন, অন্যতম দিন। আর এখানে লুড্ডু কী করছে সেটাও ভাবছেন তো, মাঝখানে মাঝখানে ওগুলোও বলতে যাব। এখানে লুড্ডু একটা আমার গলায় মাদুলি ছিল, যেটা আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে, ওটা গলায় পরে থাকতে হয় বিফোর ডেলিভারি। আফটার ডেলিভারি ওটা বেবির গলায় দেওয়া হয়। তো সেটাই হসপিটালে যাওয়ার আগে আমার শাশুড়ি মা বলেছিলেন সেটা খুলে যেও, সেটাই লুড্ডু আমাকে কাঁচি দিয়ে কেটে দিল। আর এখানে আমি একটু মেকআপ বলবো না, আর মেকআপই বলবো। দেখলেন তো প্রথমে একটু অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে নিলাম, আর একটু সিঁদুর লাগিয়ে নিলাম, কারণ এই কিছুদিন তো আর সিঁদুর লাগাতে পারবো না। ব্যাস হয়ে গেলাম রেডি। এই গোপাল সোনাকে প্রণাম করে বেরোবো এখন। তো লাগেজটা যে রেডি করেছিলাম দেখেইছিলেন, তো এখন আমরা সবাই বেরোবো, আমি, মা, শাশুড়ি মা, দেওর আর লুট্টু। বেরোচ্ছি হসপিটালের মধ্যে যে কী চলছিল তা ভাষায় বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা মেয়ে যাদের সিজারে বেবি হয়েছে তারা এই দিনটাকে বা এই অনুভূতিটাকে নিশ্চয়ই বুঝতে পারবেন যে মনের মধ্যে কতটা টেনশন। হ্যাঁ, ঠাকুরের কৃপায়, গোপালের কৃপায় সুস্থ সবল ছিলাম, নিজে হেঁটে চলে গেছি হসপিটালে, কিন্তু মনের মধ্যে মানে অনবরত এটাই চলছিল, জীবনে সব থেকে বেশি মেয়ে হয়ে জন্মানোর পর থেকে যে দিনটাকে ভয় করতাম, এমনিতেও অনেক কিছুই আছে যেগুলোতে আমি ভয় করি না, আমি একটু ভয়টা কমই করি, এই দিনটাকে ভীষণ ভয় করতাম। আর ভাবতাম মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছি এই দিনটা তো আসবেই জীবনে, আর আসতে তো হবেই। তো ভাবতাম সবসময় কীভাবে ম্যানেজ করব। আর আজকে মনের মধ্যে সেটাই চলছে যে হসপিটালে তো যাচ্ছি, ওটিতে ঢুকতে হবে কিছু সময় পরে, কখনো ঢুকিনি ওটিতে, জানি না কি হবে, মানে বেঁচে ফিরবো তো ওটি থেকে, জীবন্ত একটা মানুষ বেরিয়ে আসবো তো, না ওখানেই মরে যাব। নানান কাহিনী শুনি তো, ওগুলো শুনে মনের মধ্যে অনেক টেনশন। যাই হোক, চলুন এবার বেরিয়ে পড়ি আর ডাইরেক্ট হসপিটালে গিয়ে আপনাদেরকে হসপিটালটা দেখাবো। আর এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমার এটাই যে আমার কোন হসপিটালে আমার বেবি ডেলিভারি হয়েছে, আমি কোথায় ছিলাম, কতদিন ছিলাম, কেমন ছিলাম, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। যারা আমার কাছে নেই, যারা আমার আত্মীয় স্বজনেরা, বন্ধুবান্ধবেরা, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা তো তখন অনেকেই খবর নিয়েছেন বাই ফোনে, সব কিছু বলে বোঝাতে পারিনি। তো চলে এসেছি হসপিটালে, ভাগীরথী নিউটিয়া, যেটা কলকাতার একটা শ্রেষ্ঠতম ওমেন্সের জন্য প্রসিদ্ধ হসপিটাল, যেখানে নানান সেলিব্রিটিদেরও বেবি হয়।
যেটা আমি একেবারেই ভুল বলছি না, আপনারা একবার নেটে সার্চ করেও দেখতে পারেন। শুভশ্রী গাঙ্গুলির ছেলেও এখানেই হয়েছিল, পূজা ব্যানার্জির ছেলেও এখানেই হয়েছিল। বললাম কারণ হচ্ছে এই হসপিটালটা খুব নামি দামি আর খুবই ভালো। তো ভেতরে ঢুকে গেছি, বাট ভেতরের খুব একটা বেশি ভিডিও আপনাদের সাথে করতে পারবো না, এখানে অ্যালাউ নেই। ডাইরেক্ট আমার কেবিনে গিয়েই আপনাদেরকে দেখাবো আমার কেবিনটা কেমন। তো আমরা যেহেতু কেবিন নিয়েছি, জেনারেলে নয়, চলুন এই ঢুকে পড়লাম আমার কেবিনে। তো কেবিনটা দেখুন কত সুন্দর। তো কেবিন ছিল, সবাই তো কেবিন নেয় না, জেনারেলও থাকে। জেনারেলে 4টা করে বেড থাকে, তো 4টা করে বেড মানে 4টা করে পেশেন্ট থাকবে। তো লুড্ডু বললো সেটা আমি পারবো না, আমাকে কেবিন চাই, পার্সোনাল কেবিন চাই, যেখানে আমি আর আমার ওয়াইফ থাকতে পারবো। তো এই কেবিনগুলোর কস্টিংটা একটু বেশি হয়, তো সবাই তো আর পেরে উঠতে পারে না। যাই হোক, আমরা কেবিনই নিয়েছি। আর এটা হচ্ছে আমার পুরো রুম, চলুন আপনাদেরকে দেখাই। আর এই যে দেখছেন ওখানে লাইনে সব হসপিটাল, আই হসপিটাল আছে, আরও নানান হসপিটাল আছে, OIHO কলকাতার একটা নামি দামি হসপিটাল, সেটাও আছে। তো এই হচ্ছে আমার পুরো রুমটা। এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর আমার ভেতরে তো শুধু টেনশন, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি। এই দিয়ে দিল হসপিটাল থেকে আমাকে ইউনিফর্ম, এটা পরেই আমাকে 4টে দিন ওখানে থাকতে হয়েছিল। তো আমার শাশুড়ি মা যেহেতু বলেছিলেন কিছু নিয়ে যেও না, কিন্তু কিছু তো পরে আসতেই হবে। আমি ড্রেস চেঞ্জ করে নিলাম। দেখুন তো আমাকে কেমন লাগছে, সবাই কমেন্ট করে বলবেন। সত্যি মনের মধ্যে যে কী ভয় হচ্ছিল। আর লুড্ডু একটু ভিডিওটা বাথরুমটাও করে নিল, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে অনেকটাই নিট অ্যান্ড ক্লিন থাকে। আমাদের মনের ভুল ধারণা যে হসপিটালের বাথরুম ভালো থাকে না, বাট অনেকটাই ক্লিন থাকে, ওইটা দেখানোর জন্যই এই ভিডিওটুকু করা। আর এখানের ভিউটা জাস্ট অসাম ছিল। প্রত্যেক দিন সকালবেলায় আমার সকালটা খুব ভালোভাবেই শুরু হচ্ছিল। তো লুড্ডু আমাকে তখন বলছিল যে আস্তে আস্তে মনকে রেডি করো। তোমার দেখা তো, তোমার ব্রেকফাস্ট কি দিয়েছে?
আমার ব্রেকফাস্ট, আমার স্যান্ডউইচ আর কলা।
বাহ, হেলদি ব্রেকফাস্ট।
Healthy breakfast.
তুমি ব্রেকফাস্ট করো, আমি বসে থাকি।
হুম।
খাও তুমি। কি খুশি লুড্ডু। ব্রেক।
আমি তো শুধু একটাই চিন্তা করছি,
হ্যাঁ, কি
বন্ধ করে ভিডিওটা দাও।
স্যান্ডউইচটা খেয়ে বলো আগে কেমন হয়েছে।
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে না? বাইরে বৃষ্টি হচ্ছে।
জল নিলে না?
না না, এখন
ওই তো বোতল রাখা আছে, ওইখানেও জলের ইয়ে দিয়েছে, জগ দিয়েছে, কিন্তু ওইগুলো থেকে নেওয়ার দরকার নেই।
হুম।
ঠিক আছে,
হুম, ঠিক আছে।
অ্যাভারেজ।
হুম, অ্যাভারেজ আছে।
আমি বসে আছি আর ও বসে ব্রেকফাস্ট করছে। দেখো, আমার তো কিছু খাওয়া চলবে না, সকাল থেকে আমি না খেয়ে আছি। ভোর 3:30টার সময় উঠে আমি একটা রুটি আর একটা রসগোল্লা খেয়েছিলাম, বাস ওই আমার শেষ খাওয়া। এখন অবধি আমি একটু জলও খাইনি, তাই কথাও বলতে পারছি না। আমার এমনি খিদে ততটা পাইনি, কিন্তু জল পিপাসা পাচ্ছে, জল খেয়ে নিলে বাস হয়ে যাবে আমার খিদে, বুঝেছো? আমার খেতেই ইচ্ছে করছে না কিছু।
আমি তো বুঝতে পারছি।
তুমি যে খাচ্ছ আমার খাবার দেখে একদমই ইচ্ছে করছে না যে আমি খাবো, কিন্তু আমার মানে ইচ্ছে করছে একটু জল খাবো আমি শুধু, আদারওয়াইজ খাওয়ার আমার কোনো ইয়ে নেই।
হুম। ওই সিলাইনটা দেবে তো, দেখি কি বলে, কি করবে।
এখন ডক্টর আসবে, এখন বেসিক চেক আপ সব হয়ে গেছে, এখন ডক্টর আসবে, এসে তারপর সব রিপোর্ট ফিপোর্ট দেখবে বললো, সিস্টারটা আমাকে বললো।
হুম। হুম।
তারপর দেখে ও মানে সাজেস্ট করবে কি কি করা এখন ওটির আগে দরকার, তারপর ওরা সেভাবে করবে, সিস্টার বললো আমাকে।
আচ্ছা।
আর ম্যাম তো ডাইরেক্ট ওটিতে আসবে, ম্যামের সাথে তো ডাইরেক্ট ওটিতে। ঠিক আছে, তো তুমি ব্রেকফাস্ট করো।
হুম, ম্যামকে আমি মেসেজ করে দেবো একবার।
তুমি এখনও করোনি মেসেজ?
না না, করে দেবো।
এবার করে দিই। আমাকে ড্রেস পরিয়ে দিয়েছে, হসপিটালের ড্রেস। আর কি বলছিলাম, ও মা চলে গেছে, দুইও মা আমার আর আমার দেওর চলে গেছে নিচে খাবার খেতে। ওরা, ওর তো এখানে হসপিটাল থেকে দেবে ওকে, তো ওদেরকে তো দেবে না, তো ওরা নিচে গেছে খেতে, আর আমি বসে আছি।
ওটির আগে আমাকে রেডি করা হচ্ছে। তো এই ভিডিওটুকুতে আমি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওটা নিশ্চয়ই দেখবেন, সেখানে আমি বাকি অংশটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন।